বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা, অনেকেই রাতে ভাত খাওয়ার পরিবর্তে রাতে রুটি খান। আটার সবচেয়ে ভালো গুণ হলো এতে কোনো ফ্যাট থাকে না। রাতে ভাতের পরিবর্তে রুটি খাওয়াকে আসলে আমাদের শরীরের জন্য ভালো, কি বলে বিশেষজ্ঞরা? চলুন আজকের এপিসোডে সে সম্পর্কে জেনে নেই। প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখুন। So hello viewers, welcome to my channel Bangla health টিপসে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে। রাতে যদি আপনারা ভাতের পরিবর্তে রুটি খান তাহলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমে যাবে। ভাতের পরে রুটি আমাদের দৈনন্দিন জীবনে খাবারের মধ্যে অন্যতম পুষ্টিকর খাদ্য। রুটির প্রধান উপাদান আটায় থাকে বিভিন্ন পুষ্টিকর উপাদান যা আমাদের হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমিয়ে দেয়। রুটিতে ক্যালোরির পরিমাণ খুবই কম, তাই রুটি খেলে শরীরের ওজন বৃদ্ধি হয় না এবং শরীর ফিট থাকে। রুটিতে যেহেতু ফ্যাট থাকে না, তাই রুটি খেলে ফ্যাট অর্থাৎ চর্বি হওয়ার সম্ভাবনা কমে ও চর্বি কমাতেও সাহায্য করে। রুটিতে গ্লাইসেমিক ইন্ডেক্স নামক উপাদান কম থাকায় রক্তে সুগারের মাত্রা ঠিক থাকে, যা ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে খুবই উপকারী। শরীর গঠনে যে সকল ভিটামিন ও খনিজের দরকার হয় তা সবই থাকে রুটিতে। তাই রাতে রুটি খেলে আমাদের ভিটামিন ও খনিজের চাহিদা পূরণ হয়। রুটি খেলে রক্তচাপ নিয়ন্ত্রণ করা যায়, হার্ট অ্যাটাক, স্ট্রোকের মতো মারাত্মক রোগের আশঙ্কা কমে যায় অনেকটাই। রুটিতে ফাইবার থাকে যা আমাদের শরীরে হজম ক্ষমতা বাড়িয়ে দেয়, ফলে বদহজম, বুক জ্বালার মতো শারীরিক সমস্যা থেকে খুব সহজেই মুক্তি পাওয়া যায়। এখন অনেকে উচ্চ রক্তচাপের সমস্যায় ভোগেন, আর তাই রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে প্রতিদিন প্রচুর বিধিনিষেধ মেনে চলতে হয়। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হয় ওষুধও। ঘরোয়া উপায়ে রক্তচাপ কমাতে চাইলে ভরসা রাখতে পারেন রুটিতে। রুটি খান, এতে শরীরে লবণের পরিমাণ নিয়ন্ত্রণে থাকবে আর রক্তচাপও থাকবে নিয়ন্ত্রণে। অনেকে শ্বাসকষ্টের সমস্যায় ভোগেন, হাঁপানির সমস্যা নিয়ন্ত্রণে রাখতে রুটি খেতে পারেন। এতে থাকা ম্যাগনেসিয়াম ও ভিটামিন হাঁপানির সমস্যার মহা ঔষধ। অ্যাজমার সমস্যা থাকলে নিশ্চিন্তে খেতে পারেন রুটি। রুটি খেলে যে কেবল উচ্চ রক্তচাপের সমস্যা কমে এমনটা নয়, কমে স্ট্রোকের ঝুঁকিও। উচ্চ রক্তচাপ থেকে মূলত হৃদরোগের জন্ম হয়, আর রাতে রুটি খেলে উচ্চ রক্তচাপের মাত্রা কমে, তাই হৃদরোগের আশঙ্কা কমতে রুটি খেতে পারেন। যারা ঘুরে ঘুরে কাজ করেন তাদের শরীরের তাপমাত্রার ভারসাম্য থাকে না। নিয়মিত রুটি খেলে শরীরের তাপমাত্রা ধরে রাখে, বিশেষ করে গরমকালে হিট স্ট্রোকের ঝুঁকি অনেকটাই কমে যায় রুটি খেলে।
প্রিয় দর্শক শ্রোতা, তবে যাদের হজমের সমস্যা রয়েছে তারা রাতে রুটি খাবেন না, কারণ রাতে রুটি খেলে তাদের হজম হতে সমস্যা হবে। কারণ রাতে রুটি খেলে তা হজম হতে বেশি সময় লাগে, এর থেকে গ্যাসের সমস্যা বেড়ে যায়। তাই যাদের হজমের সমস্যা রয়েছে তারা রাত্রে রুটি খাবেন না। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। কমেন্টসে মতামত জানান। যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।